ভাইরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবীর উপরে বারবার জুলুম হয়েছিল। ওমর ফারুক রওনা দিয়ে দিল, আল্লাহ নবীর কাছে পৌঁছে গেল। নবী পাকের দরজায় গিয়ে আঘাত দিল। ভেতর থেকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, কে? হযরতে ওমর বলতে লাগলো, আমি খাত্তাবের বেটা ওমর। সাহাবা হুজুররা বড় চিন্তিত হয়ে গেল। এ যুবকেরা, তৎকালীন সময় ইসলামকে যারা মানত তাদেরকে কতল করে দেওয়া হতো। আজও যেমন আমার ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় মুসলমানদের ঘরে টার্গেট টার্গেট করে গুলি করা হচ্ছে, মুসলমানদের ঘরে টার্গেট টার্গেট করে হত্যা করে দেওয়া হচ্ছে, মব লিঞ্চিংয়ের নামে মুসলমানদিগকে মেরে দেওয়া হতে লেগেছে। তৎকালীন সময়তে আবু জেহেল, উতবা, সাইবা যারা কলেমা পড়েছে তাদেরকে বিভিন্নভাবে জুলুম করে হত্যা করেছে। কখনো সাহাবা হুজুরদিগকে গরম বালির ওপরে শুইয়ে দিয়ে বুকের ওপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। ওই ভারী পাথর চাপিয়ে দিয়ে বলেছে, এ মুহাম্মদকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। সাহাবা হুজুররা এই গরম মরুভূমির বালির ওপরে পিঠ পুড়ে যেতে লেগেছে, বুকের ওপরে ভারী পাথর, নিঃশ্বাস নিতে পারছে না। এত কষ্ট সহ্য করার পরও সাহাবা হুজুররা বলেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কষ্ট সহ্য করতে করতে আল্লাহ, আল্লাহ, আল্লাহকে ডাকতে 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 সাহাবা হুজুররা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল হয়ে গেছে। তথাপি আল্লাহ ও নবীকে তিনারা ছেড়ে দেয়নি। এ নওজোয়ানেরা, তরুণীরা, যুবকেরা, আজ যদি আমরা 500, 1000 টাকাতে ইসলামের দুশ্মনের কাছে বিক্রি হয়ে যায়, কোরআনের দুশ্মনের কাছে বিক্রি হয়ে যায়, মসজিদ মাদ্রাসার দুশ্মনের কাছে বিক্রি হয়ে যায়, মনে রাখবেন, আমার আল্লাহ তাদের হাতে তোমাকে আমাকে শেষ করে দেবে। মসজিদ ছিল, আছে, থাকবে। কোরআন ছিল, আছে, থাকবে। কি করে থাকবে? যদি আমরা না থাকি তো থাকবে কি করে? মনে রাখবেন, এই ভারতের জমিন নয়, পৃথিবীর জমিনে আল্লাহ নতুন প্রজন্ম তৈরি করবে। কাদেরকে তৈরি করবে? যাদের বাপ দাদা ইসলামের কেউ ছিল না, অথচ তাদের ঘরে ছেলেদের ঘরে ইমানের কলেমা পড়িয়ে দিয়ে মসজিদের মুসল্লি বানিয়ে দেবে, কোরআনের পক্ষে হাফেজ বানিয়ে দেবে। এ যুবকেরা, ইতিহাস তো এটাই গওয়া দিতে লেগেছে। কেননা যুগে যুগে দেখেছি, যারা ইসলামের বিরুদ্ধে লেগেছে, আমার আল্লাহ পাক তাদের পরিবার থেকে, তাদের সমাজ থেকে দলে দলে মানুষকে ইসলামের দিকে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু তুমি আমি যদি আল্লাহ দেয়া শ্রেষ্ঠ নিয়ামত কোরআনকে না ধরে রাখতে পারি, রসুলকে যদি ধরে রাখতে না পারি, ইসলামের পক্ষে না দাঁড়াতে পারি, যাদের গুণ গাইতে লেগেছো, যাদের দলদাস হয়ে গেছো, যাদের জন্য হই হই করতে লেগেছো, তাদের হাতে আল্লাহ তোমাকে আমাকে মিটিয়ে দেবে। আল্লাহ দিনে ধৈর্য আছে তো নাকি?
4টে পর্যন্ত হবার কথা, কিন্তু 4:30-য় যখন নামাজ একটু বেরিয়েই দেবো, কিন্তু আপনাদের ধৈর্য আছে তো? এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আবু জেহেল আমার নবী পাকের সব থেকে বড় দুশমন ছিল। আমার নবী পাককে জানে মারতে চেয়েছিল, অথচ আমার আল্লাহ তিনি কত হেকমতওয়ালা দেখেন। আমার আল্লাহ আবু জেহেলের ছেলেকে নবীর গোলাম বানিয়ে দিল। কিভাবে বানিয়েছে? আবু জেহেল আইন করে দিল, মুহাম্মাদের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দিয়ে হবে, মুহাম্মদ রসুলের কাছে যে যাবে তাকে মেরে দেওয়া হবে, মুহাম্মদ রসুলের কাছে যে যাবে তাকে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হবে, শুলিতে চাপিয়ে দেওয়া হবে। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, একদিন আল্লাহ নবী একটা রাস্তা দিয়ে আসতে লেগেছে, অপর দিক থেকে আবু জেহেলের ছেলে ইকরামা আসতে লেগেছে। আমার রাসূলুল্লাহকে ইকরামা যখন দূর থেকে দেখতে পেয়ে যায়, আমার নবী পাকের দিকে ছুটে গিয়ে ইকরামা আমার নবী পাককে বুকের মধ্যে জড়িয়ে ধরে। এ যুবকেরা, আবু জেহেল আইন করেছে, মুহাম্মদ রসুলের কাছে যাওয়া যাবে না, মুহাম্মদ রসুলের মাহফিলে বসা যাবে না, মুহাম্মদ রসুলের কথা শোনা যাবে না, মুহাম্মদ যে কোরআন শোনাচ্ছে ওই কোরআনের মাহফিলে বসা যাবে না, মুহাম্মাদের বিরুদ্ধে মুহাম্মাদের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দিয়ে হবে। এই ফাইনাল এই আওয়াজটা, এই ঘোষণাটা আবু জেহেল দিয়ে দিয়েছে। এদিকে আবু জেহেলেরই ছেলে আমার নবী পাককে বুকে বুকে জড়িয়ে ধরেছে। এ যুবকেরা, কলেমা কিন্তু পড়েনি, আমার নবী পাককে দেখে দিবানা হয়ে গেছে। আমার নবী পাককে এত সুন্দর দেখতে ছিল, আমার নবীর আখলাক পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক। কেন আল্লাহ কোরআনে জানিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সব থেকে উত্তম চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ যিনি বানিয়েছে তিনি সার্টিফিকেট দিচ্ছে। এ দুনিয়ার মানুষ, সৃষ্টিকর্তা বলছে, আমি যা কিছু বানিয়েছি তার মধ্যে থেকে সব থেকে শ্রেষ্ঠ চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনার মতো উত্তম আদর্শওয়ালা, উত্তম চরিত্রওয়ালা পৃথিবীর জমিনে আসেনি আর আসবে না। দ্বিতীয় কাউকে আল্লাহ বানায়নি। এই ইকরামা আমার রাসূলুল্লাহকে দেখে বুকে জড়িয়ে ধরেছে। এই খবরটা আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেলকে জানিয়ে দিল, এ আমাদের নেতা, এ আমাদের সর্দার, আপনি আইন করেছেন, মুহাম্মদ রসুলের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আপনার ছেলে তো মুহাম্মদ রসুলের কাছে শুধু যায়নি, তাকে বুকে জড়িয়ে ধরেছে, তাহলে আপনার ছেলের জন্য কি আইন হবে? এ যুবকেরা, আবু জেহেল বলতে লাগলো, একটাই আইন, যা আমার ছেলেকে আমি মৃত্যুর ফয়সালা জানালাম, কিন্তু আমার ছেলেকে এইভাবে মেরো না, আমি একজন সর্দার, নেতা, লিডার, আমার ছেলেকে যদি এইভাবে মারা হয় সমাজের কাছে একটা বদনাম হয়ে যাবে। তাই আমার ছেলেকে জঙ্গলে নিয়ে যে বেঁধে